আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদেরকে স্বাগতম। তো সকালবেলা এসেছিলাম খালপাড়ে, আর খালের ভিতরে অনেক চাই পিতেছে, রিং চাই বা চায়না চাই। তো ইনশাল্লাহ দেখা যাবে কীরকম মাছ আছে। আর আরও অনেকগুলা চাই উঠে এসে, তো এই একটি চাই আছে, তারও তিন চারটা জাল উঠে এসে, সেই মাছগুলো আপনাদেরকে দেখাবো। আর একটি চাই আছে, এই যে সেটা উঠাইতেছে। তো বন্ধুরা ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই দেখেন চাই উঠাইতেছে।
আমি লইয়া
তো দেখেন খালটা কিন্তু অনেক বড় আছে। এই যে দেখেন এই খালের ভিতরে অনেক চাই পেতে থাকে। তো এক একজনের চাইতে অনেক মাছ হয়।
আইছে মাছ। ওই কুরসে গেছে।
এই যে বন্ধুরা দেখেন একদম কি মাশাআল্লাহ করে অনেক ভালো মাছ দেখা যায়।
হ্যাঁ না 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 আব্বা আটবার যাইবেন, আটবার যাইবেন।
এই যে দেখেন টঙ্গের ভিতরে অনেক মাছ। তো বন্ধুরা মাছ কমে গেছে, সেজন্য জাল উঠে ফেলাইতেছে, যে আবার সামনের একটি জোবা আসবে, সেই জোবার সময় জাল খালের ভিতরে পাতবে। তো প্রথম টং উঠে এসে আর দ্বিতীয় টং উঠাবে। তো প্রথম টঙে ভালোই মাছ দেখা যাচ্ছে, আর দ্বিতীয় টঙ্গে কীরকম মাছ আসে সেটা দেখবেন।
আমি তাহলে मैं যাই না মসজিদে। হ্যাঁ, বুঝলো সাদা এই রয়ে গেলাম।
মাশাআল্লাহ।
আচ্ছা, খালি এই সব তোলে মোর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়ে করেন।
তো বন্ধুরা, এই যে দেখেন, একদম ফ্রেশ মাছ। জীবিত বাইলা, খংসি ট্যাংরা আছে। এই দেখেন ট্যাংরা মাছ, অনেক ট্যাংরা মাছ আছে। বন্ধুরা, এটা তিন চারটা জালের মাছ, তিন চারটা জালের মাছ একত্র করেছে। তো একটি জাল উঠে গেছে, সেটা দেখছেন কিভাবে মাছ ধরার পদ্ধতি। তো বন্ধুরা, এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।